অপহরণের নাটক সাজিয়েছেন মুহিবুল্লাহ। গাজীপুরের টঙ্গী T&T colony জামে মসজিদের খতিব মুফতি মুহিবুল্লাহ মিয়াজী নিজেই অপহরণের নাটক সাজিয়েছেন। তিনি নিজেই নিজের পায়ে শিকল লাগিয়ে শুয়েছিলেন। এসব কিছুতেই তার নিজের পরিকল্পনায় কাজ ছিল। তাকে পঞ্চগড়ে কেউ নিয়ে যায়নি বলে তদন্তে যুক্ত পুলিশের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছে। মুহিবুল্লাহ অপহরণের যে বর্ণনা দিয়েছেন এবং যে সময় ও স্থান থেকে তাকে তুলে নেওয়ার কথা বলেছেন, সেই সময়ে ওই এলাকার একাধিক সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে পুলিশ অপহরণের কোনো প্রমাণ পায়নি। মুহিবুল্লাহ মিয়াজী সামাজিক মাধ্যমে মওলানা মুফতি মুহিবুল্লাহ মাদানী নামেই বেশি পরিচিত। তিনি দাবি করেছেন, গত ২২ অক্টোবর সকাল ৭টার দিকে টঙ্গীর Shilmun Axis Link CNG filling station conversion সেন্টারের সামনে থেকে তাকে অপহরণ করে একটি অ্যাম্বুলেন্সে তুলে নেওয়া হয়। পরদিন পঞ্চগড়ে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধারের কথাও নিজেই সংবাদ মাধ্যমে জানান। তিনি আরও দাবি করেন, অপহরণের আগে টানা কয়েকদিন একের পর এক উড়াধুরা চিঠির মাধ্যমে হুমকি পেয়েছিলেন এবং অপহরণের পর গোটা একটি দিন নির্যাতনের শিকার হন। তবে মঙ্গলবার সকালে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের ওই সময় ও এলাকার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দাবি করেছেন, মুফতি মুহিবুল্লাহ অপহৃত হননি।